আসসালামু আলাইকুম। আমরা আজ রান্না করব পটল কচু থুকথুকানি। দেখুন থুকথুকানিটা রান্না করি কিভাবে। এই রান্না দেখে আপনারা শিখুন। আর আমার চ্যানেলটাকে যারা যারা দেখছেন তারা
সাবস্ক্রাইব করে ফেলুন।
আসুন শুরু করি রান্নাটা। আমরা এখন পেঁয়াজটা ঢেলে দেবো কড়াইতে। দেখুন তেলটা দেবো। তেলটা দিয়ে দিলাম। এখন আমরা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ। তারপরে দিব আমরা আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর এখন দেবো মরিচের গুঁড়া। তারপরে দিব হলুদের গুঁড়া। আমরা এতে দিব একটু পানি রস, সামান্য একটু পানি রস দিব। এই যে মশলাটা এইরকম তাকে করে নিয়ে এখন আমরা দিয়ে দেব তরকারিটা ঢেলে দেওয়ার সমস্যা। আমরা এখন খানিকটা সময় ঢেকে দেবো। আমরা এখন তরকারিটা লাগিয়ে দেবো।
এখন একটু রস দিয়ে দিব। রস দেখুন ঢেকে দিব তরকারিটা। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে রসটুকু মরলে। আমার রান্না কমপ্লিট হয়ে গেল একবারই। কচু পটল দিয়ে থকথকানি। দেখুন কালারটা কি সুন্দর একটা কালার হয়েছে, খাইতেও খুব টেস্ট হবে তরকারিটা। খালি শুধু আমি রান্না করলে হবে না, আমার রান্না দেখে আপনারা রান্না করেন, বেশি বেশি করে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন।